নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tani's Small world-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু ছোট্টর মধ্যেই হতে চলেছে, তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ পুরো ব্লগটা দেখো। তো হঠাৎ করে প্ল্যানিং হলো, বাবা ফোন করলো যে আজকে তোদেরকে মার্কেটিংয়ে নিয়ে যাব। তো আমি বললাম যে ওকে, নো প্রবলেম। তো বাবা নিজের তরফের মার্কেটিংটা প্রায় সেরে ফেলেছিল সেই দিনই, যেদিন আমাদের নিয়ে গেল। আর বিকেলবেলা স্টেশনে গিয়ে দেখি কি সুন্দর একখানা রেইনবো বেরিয়েছে। রামধনুটা দেখে এত ভালো লাগছিল। আর আমার ছেলেকেও দেখালাম, ও প্রথমবার এইভাবে রামধনুটা আকাশের মধ্যে দেখতে পেলো, মানে একদম লাইভ আর কি। এতদিন জানতো, ফোনে দেখতো, তো ও তো ভীষণ খুশি হয়েছে। তারপরে আমরা ট্রেনে বসে আছিলাম আর কি, মার্কেটিং করতে যাব বলে। আর দুষ্টুমির তো শেষ নেই আমার ছেলের ফোনে, ট্রেনে বসলে কিছু করার নেই, ও তো করবেই, কারণ বাচ্চারা তো আর এক জায়গায় বসে থাকার ছেলে নয়। তারপরে আমরা ঢুকে পড়লাম শ্রীরামপুর মার্কেটে। শ্রীরামপুর মার্কেটে তো অলরেডি ভিড় হওয়া শুরু হয়ে গেছে, কিচ্ছু বলার নেই, মার্কেটে প্রচুর ভিড়। আর কালেকশনস আর জামা কাপড় দেখে তো জাস্ট মানে এত লোভ লাগছিল, এত মনে তো হয় যেন সব কিনে নিই। কিন্তু ওই যে আমরা মেয়েরা যতই দাও ততই চাই, অন্তত এই জামা কাপড়ের ব্যাপারে যতই দাও ততই চাই। আর দিনে দিনে ফ্যাশনটাও এত আপডেট হচ্ছে যে মানে আজকে যে কেনা জিনিসটা কাল কদিন বাদেই যেন পুরনো হয়ে যাচ্ছে, ওল্ড ফ্যাশন হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো কিছু করার নেই, সবার তো আমাদের সবার সামর্থ্যের মধ্যে যেটুকু আমরা পারি আমরা অবশ্যই কিনি, পরি আর উপভোগ করি আর কি। তো এই যে এটা পুটুরার জামা নেওয়া হচ্ছিলো। আর এই যে এই একটা পুটকু বুড়ির সাথে দেখা হলো কলকাতা বাজার কলকাতায়। আর আমার ছেলের সাথে যে ওর কি জুটি হয়েছে, কি জুটি হয়েছে, কোনোভাবেই নিজের মা বাবার কাছে ও থাকবে না, ও থাকবে শুধু আমার ছেলের সাথে। সারা মল একদম কাঁপিয়ে বেড়াচ্ছিল আমার ছেলে আর ওই পুটকুটা মিলে। শপিং কমপ্লিট করে এই দুটো ব্যাগ পেলাম, আমি একটা নিলাম, আমার মা একটা নিল টু নাইনটি নাইনে। ভীষণ ভালো ব্যাগটা, খুব ভালো পছন্দ হলো। তারপরে মা বললো যে চ তোরা দুই বোনের শাড়িটাও কিনে ফেল। তাই ভাবলাম যে যাই শ্রীনিকেতনে, যদি একটু পছন্দ মতো শাড়ি পাই, কারণ আমার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে অনেস্টলি তিন হাজার চার হাজার টাকা দিয়ে একটা শাড়ি কেনাটা একদম ওয়েস্ট অফ মানি মনে হয়। আমি জানি সেই জামা কাপড়ের ইজ্জত আলাদা, কিন্তু সেই তো পরেই থাকবে, আমরা চুড়িদারই বেশি পরি, প্লাস ওই এখনকার যা ফ্যাশনের বাজার, আজকে পরে নিলে কালকে আর পরতে ইচ্ছা করে না। তাই আমরা চেষ্টা করি যে একটু কম রেঞ্জের মধ্যেই জিনিস নেওয়ার আর মানে ভালো নেওয়ার। তো শাড়ি নিলাম, দিদি নিল, আমি নিলাম। তারপরেই এবার ফেরার পালা, ট্রেনে বসে পড়েছিলাম বাড়ি ফেরার জন্য।
বসে বসে একটু বাদাম খাওয়া হলো, সব কিছু খাওয়া হলো। আমাদের মোটামুটি রাত নটা বেজে গেছিলো মার্কেটিং করতে করতে। বাড়িতে এসে দেখছি এত বাসন হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি আর কার্তিক একসাথেই বাড়ি ফিরলাম সেদিনকে, ওরও অফিস থেকে ফেরার টাইম যেহেতু হয়ে গেছিলো। আর রাত্রিবেলা এত বাসন দেখে তো আমার মাথা খারাপ, যদিও এটা আমার রোজকার, রাত্রিরে আমার বেশি বাসন বেরোয়। আর রাত্রিরে আমি এটো বাসন রেখে কখনোই শুই না, আমি সবসময় বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে শুই, এটা আমার নীতি। তো পরের দিন সকালবেলা ঘুগনি করবো বলে মটরও ভিজিয়ে ফেললাম। তারপরে এবার তো শুতে যেতে হবে, কারণ সমস্ত কাজ কমপ্লিট করে দুধ ফুদ ফোটানো হয়ে গেছিলো, গ্যাস মোছা হয়ে গেছিলো, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে দুধও গরম করে, কারণ রাত্রিরে একটু দুধটা খাই আমি অন্তত, প্রায় রোজই আমার দুধ খাওয়া হয়। এদিকে আমার দুধও ফুটে গেল, এদিকে বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল, বেসিন পুরো ক্লিয়ার হয়ে গেল। আর সমস্ত টিফিন বাসন, কারণ পরের দিন যেহেতু আবার কার্তিক টিফিন নিয়ে যাবে, সেই টিফিনগুলো আমাকে জানলার ধারে খুলে খুলে মেলে রাখতে হয় যাতে সকালে শুকিয়ে যায় সমস্ত টিফিনগুলো আর কি। এটা আমার ছেলের টিফিন। তারপরে কাপে করে দুধ নিয়ে ঘরে যাচ্ছি, তোমাদেরকে সাথে শেয়ার করছি যে কি কি কেনাকাটা করলাম। ওকে, তোমরা এবার দেখো।
এই যে এটা হলো আমার শপিংয়ের প্রথম পর্ব আর কি, বেশিরভাগটাই ছেলের হয়েছে যদিও এটা। আর এই পুরোপুরি শপিংটা স্পন্সর করেছিল আমার বাবা। তো আমার বাবার তরফ থেকে যেটা যেটা দেওয়ার আমার বাবা অলমোস্ট দিয়ে ফেলেছে, শুধু কার্তিককে বাদ বাদ এখন, যেহেতু ও নিজে গিয়ে নেবে ওর অফিস। তো এই যে এই দেখো দু সেট জামা দিয়েছে আমার বাবা, মানে এইটা এই প্যান্টটা আমার বাবা দিয়েছে ওকে, এই জামাটা আমার বাবা দিয়েছে ওকে, আর এই জিন্সটা আমার বাবা দিয়েছে। আর ওর বাবা মানে কার্তিকের তরফ থেকে ছেলের জন্য এটা নেওয়া হয়েছে, আর এইটা নেওয়া হয়েছে, তার সাথে একটা বক্সার নেওয়া হয়েছে। আর আমাকে আমার বাবা এই পার্টি ওয়্যার শাড়িটা দিয়েছে, আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, শ্রীনিকেতন থেকে এটা নিয়েছি। ছেলের সমস্ত কালেকশন ছিল বাজার কলকাতা শ্রীরামপুরের, আর আমারটা হচ্ছে শ্রীনিকেতনের শাড়ি আর একটা গাউন, এটা আমি সেলফ গিফট করেছি নিজেকে আর কি। তো ওই ওই যেটা হয় আর কি, গেলে আর একটার থেকে তো একটার মধ্যে থাকা যায় না। এটা আমি একটা স্ট্রেট গাউন নিয়েছি যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটাই ছিল আমাদের শপিংয়ের প্রথম পর্ব, যেটা বেশিরভাগটাই বেশিরভাগ না অ্যাকচুয়ালি বাবাই নিয়ে গেছিলো শপিং করতে। তো যেটা যেটা নেওয়ার মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর প্লিজ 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 চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য আরেকটি ব্লগে, ততদিনের জন্য টাটা।